Hello friends, welcome back to my channel Nilimar small garden. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো, আজকে আমি যে ভিডিওটি দিতে চলেছি সেই ভিডিওটি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কিসের ভিডিও দিতে চলেছি। হ্যাঁ, আজকে দেব বস্তা। দেখো, একটা বস্তা নিয়েছি, ও একটা দেখো একটা দড়ি নিয়েছি। দড়িটা হলো মশারির এক ছেঁড়া অংশ, দড়ি বানিয়ে নিয়েছি। দেখো বস্তাটা ভালো করে দেখিয়ে নিয়েছি। বস্তাতে দিয়ে আমি একটা Grow Bag বানাবো। Grow Bag বলতে ফুলের টব বানাবো, প্লাস্টিক টব। হ্যাঁ, চলো দেখো আমি একদম যে পেছনের অংশটা সুন্দর করে দেখো এরকম কুচি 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 করার মতন আমি এরকম পরপর করে নিচ্ছি, এক জায়গায় করে নিচ্ছি যে দিকটাতে সেলাই করা আছে। একটা চালের বস্তা নিয়েছি, চালের বস্তা বা যে কোনো এরকম ধরনের বস্তা নিলেই হবে প্লাস্টিকের। দেখো যেদিকটা একদম বন্ধ করা মুখ আছে, যেদিকে মুখটা একদম মুখ নেই, হ্যাঁ, চালের বস্তা নিচের দিকটা আমি এইভাবে কুচি কুচি করে বস্তাটাকে একদম এক জায়গায় করে নিয়ে সুন্দর করে বেঁধে নিচ্ছি। দেখো ভালো করে টাইট করে নিচ্ছি, কারণ এটি খুলে না যেতে পারে। আর যে দড়িটা দিয়ে বাঁধছি আমি সেই দড়িটা যেন একদম স্ট্রং হয়। হ্যাঁ, একদম লাইলনের একদম স্ট্রং দড়ি নিয়েছি আমি, একদম ওই মশারি আমার কাছে স্ট্রং লেগেছে, মশারির এক টুকরো মানে ছেঁড়া মশারির থেকে আমি ছিঁড়ে নিয়েছি, দিয়ে দড়ি করে নিয়েছি। তো দেখো খুব সুন্দর করে বেঁধে নিলাম একদম শক্ত টাইট করে। তো এবারে দেখো মুখটা দেখাচ্ছি। দেখো বস্তার মুখের ওই যে মধ্যে হাত দিয়ে, মুখের মধ্যে হাত দিয়ে একদম ভেতরে হাত দিয়ে আমি কীভাবে উল্টে নিচ্ছি বস্তাটা, দেখে বুঝতেই পারছো, বোঝাতে পারছি। দেখো এইভাবে আমি উল্টে নিয়ে ওই রঙিন দিকটা ভেতরের দিকে রাখলাম আর সাদা দিকটা বাইরের দিকে। হ্যাঁ, তো তোমরা চাইলে রঙিন দিকটা বাইরের দিকেও করতে পারো। সেক্ষেত্রে তোমরা ওই বস্তাটা বাঁধার সময় একটু বুদ্ধি খাটিয়ে বেঁধে নিতে হবে। ভালো করে দেখো কীভাবে বাঁধলাম, সেই যেদিকে বাঁধলাম তার ঠিক উল্টো দিকটাতে, মানে উল্টো করে বেঁধে নিলে আবার রঙিন দিকটা বাইরে পেয়ে যাবে। তো আমি সাদা দিকটা আমার ভালো লেগেছে যে সাদা দিকটা বাইরের দিকে থাকবে, তার জন্য আমি এভাবে বেঁধেছি। তখন এইবারে আমি একটু ওপরের বাড়তি অংশগুলো আমি একটু রোল করে নিচ্ছি। হ্যাঁ, বস্তা তো এত বড় বস্তাতে বসানো যাবে না, কারণ অনেক মাটি লাগবে এত বড় বস্তাতে বসালে। তো তোমরা যদি চাও যে না আমার আরও বেশি মাটিতে দেবো, তাহলে বস্তাটা একটু এই খুলে নিলেও হবে। তো আমি সেক্ষেত্রে সুন্দর করে একটা টবের, ছোট্টখাটো একটা টবের সাইজে আনার জন্য বস্তাটাকে আমি এভাবে গুটিয়ে নিলাম। তো টবের সাইজে বলতে এটাতে তাও 12 ইঞ্চি টবের মতোই লাগছে। 12 ইঞ্চিতে যেরকম মাটি ধরে সেরকম এরকম মাটি ধরবে। তো দেখো টবের মতন হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম গোল। হ্যাঁ, আর একদম মানে বসিয়েছি দেখো একদম পুরো টবের মতন বসে আছে খুব সুন্দরভাবে, একদম টবে যেরকম সুন্দর একটা গোলাকৃতি থাকে সেরকম। নিচের অংশটাও দেখিয়ে দিলাম, যেখানটা আমি বেঁধে দিয়েছি সেখানে দেখো। তো এইবারে চলো আমি গাছ লাগাবো। তার আগে একটা কাজ করতে হবে, সেটি হলো গরম শিক বা দেখো আমার কাছে দাও আছে, সেই দাও দিয়ে তার পেছনের দিকটা একটু গরম করে নিয়ে আমি বস্তার মধ্যে টাচ করছি। দেখো কি সুন্দর ছিদ্র হয়ে যাচ্ছে, যেহেতু গরম করার প্লাস্টিকে ছোঁয়াচ্ছি হয়ে যাচ্ছে ছিদ্র। এইভাবে কয়েকটা ছিদ্র করে নেব, ঠিক আছে, ড্রেন সিস্টেমের জন্য। যেহেতু বস্তাটা একটু মোটা তার জন্য আমি একটু অনেক কটাই ছিদ্র করেছি, তাছাড়া 3-4টে ছিদ্র করলেও কিন্তু এনাফ। তো দেখো খুব সুন্দর রাউন্ড হয়েছে, ভেতরে গিট বাঁধাটা বোঝা যাচ্ছে। চলো চলে এসেছি। দেখো ফুল গাছ আমি প্রতিস্থাপন করব পুনরায় এই প্লাস্টিক টবের মধ্যে। তো সেইখানে চলে এসেছি। দেখো আমি এটা 1 বছর 1.5 বছর আগে আমি বস্তাতে বসিয়েছিলাম, সেই বস্তা এবারে চেঞ্জ করব। 1 বছর কন্টিনিউ এই বস্তার মধ্যে আছে। তো বস্তাটা জলে ভিজে ভিজে, তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, যার ফলে বস্তাটা ভিজে পচে গেছে। তো দেখো অ্যালামন্ডা গাছ আমি এখন বসাবো। তো অ্যালামন্ডা গাছে এই গাছটাতে প্রচুর ফুল হয়, হ্যাঁ। আর এই অ্যালামন্ডা গাছে শুধু বড় জাতের অ্যালামন্ডাটা আছে নেই, ছোটো জাতের অ্যালামন্ডা আছে। তার মানে এইখানে দুই রকম গাছ আছে। একটা হচ্ছে কলকে ফুলের সাইজে একটা অ্যালামন্ডা হয়, কলকে ফুলের থেকে একটু বড়, আর একটা বড় বড় সাইজের অ্যালামন্ডা হয়। দেখো বস্তা থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই গাছটাকে আগে তৈরি করি, চলো বস্তা থেকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি কিছুটা মাটি হাত দিয়ে নিচের দিক থেকে মাটিগুলোকে ফেলে দেবো। আর কয়েকটা শিকড় হাত দিয়ে কেটে কেটে, মানে হাত দিয়ে টানলেই ছিঁড়ে যাবে, হ্যাঁ, হাত দিয়েই আমি সব কিছু করছি দেখো। তো দেখো বস্তাটা পচে গেছে এবং বস্তার মধ্যে মধ্যে শিকড় ঢুকে গেছে, হ্যাঁ। চলো বস্তাটা ছাড়িয়ে ফেলে নিই আগে। তো দেখো তারপরে দেখছি এক সাইডে একটু পিঁপড়ে হয়েছে, মানে পিঁপড়ে মাটির মধ্যে ঢুকে আছে। তো চলো আমি এখন, আর যেহেতু মাটিটা ভেজা, খুব ভালোভাবে ছাড়ানো যাচ্ছে না একদম, মানে কী বলবো, ভেজা মাটি জানোই তো খুব অসুবিধা হয় ছাড়াতে, একটু সামান্য শুকনো হলে কিন্তু চুরচুর করে ছেড়ে যায় শিকড় থেকে। তো দেখো যেখানটাতে পিঁপড়েতে বাসা করেছে সেখানে আমি হলুদ গুঁড়ো একটু, মানে অনেক দিন ধরে এই প্যাকেটে হলুদ গুঁড়ো রেখেছিলাম, হলুদগুলো একটু দলা দলা হয়ে গেছে, সেই হলুদগুলো একটু নিয়ে হাতের করে ওই পিঁপড়ের জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে প্লাস্টিকগুলো যতটা পারছি ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এইভাবে আমি শিকড়গুলো একটু ছাড়িয়ে নেব এবং এই শিকড় থেকে মাটিও কিছুটা ফেলে নেব। ফেলে নিলে ভালো হয়, কারণ বস্তাটার মধ্যে তাহলে ঠিকঠাক মতন এই গাছটা বসানো যাবে। হ্যাঁ, তো দেখো একদম মাটিটা ভেজা, যেহেতু ছাদেই ছিল এই গাছটি, আর প্রতিদিন এখন বৃষ্টি হচ্ছে, যার ফলে মাটি একদম ভিজে আছে। হ্যাঁ, তো আমি মাটিটা শুকাতে দিলাম না, মানে টব এই গাছে দুদিন রোদ, কড়া রোদ পড়লে কিন্তু মাটি শুকিয়ে যেত সুন্দরভাবে, কিন্তু রোদ কোথায়, রোদ তো নেই, তার জন্য আর অপেক্ষা করতে পারলাম না রোদের জন্য, কারণ মাটি ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তার জন্য এই অবস্থাতেই আমি এখন বসাবো। দেখো হলুদগুলো আরেকটু আমি দিয়ে নিচ্ছি। তো দেখো সব ছাড়িয়ে নিয়েছি যেটুকু পেরেছি, আরও ছাড়াতে হবে মনে হচ্ছে, আরও অনেক মাটি দলা হয়ে গেছে ভেতরে ভেতরে, পুরনো মাটি পুরনো শিকড়গুলো একটু যতটা পারি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। নেওয়ার পরে দেখো আমি বস্তাতে শুকনো পাতা দিলাম। শুকনো পাতা বস্তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। তো এবার একটু এই প্লাস্টিক টবের মধ্যে, মানে প্লাস্টিকের বস্তাটার মধ্যে আমি অন্যরকমভাবে মাটি তৈরি করছি। সেটা হচ্ছে দেখো যত পচা পাতা শুকনো পাতা নিয়েছি দেবো, সেগুলো দিচ্ছি দেখো। হ্যাঁ, এরপরে দেবো মাটি, এরপরে কিছুটা মাটির লেয়ার দেবো, যেরকম আমি ওই সবজি পচা সার যেরকম তৈরি করি অনেকটা ওরকম লেয়ার করবো। চলো, তবে বেশি সবজি পচা সারে তো প্রচুর সবজি পচা সার দিই, সে সবজির খোসা দিই, এখানে অল্পটুকু এক মুঠ দেড় মুঠ মতন সবজির খোসাগুলো দেবো। আর দেখো তারপরে পাতাগুলোর উপরে কিছুটা মাটি আমি ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে আমি ওই ইয়ে দেবো, ওই সবজির খোসাগুলো দেবো। সবজির খোসাগুলো আমি কিছুটা জমিয়ে রেখেছি, কিছু মানে তাজা আছে, কিছু পচে গেছে, সেইগুলোই আমি 1-1.5 মুঠ দেবো। দেখো এটা একদম পুরো 2 দিন হয়ে গেছে, তাই একটু গলে টলে গেছে। এটার মধ্যে কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা এবং কয়েকটা সবজির খোসাও ওই কলমি শাকের আটি ফাটিগুলো রয়েছে। এর মধ্যেও কিছুটা টাটকা রয়েছে, দেখো এখান থেকেও হাফ আমি ঢেলে দিলাম, বেশি দেবো না। হ্যাঁ, এরপরে দেখো আমি আবার মাটি দিচ্ছি। হ্যাঁ, তার মধ্যে মাটি লেয়ার দিয়ে দেবো একটা। হ্যাঁ, মাটি দিয়ে এরপরে এখন আমি ওই গাছটি বসিয়ে দেবো। দিয়ে তারপর মাটি একে একে দেবো। চলো আরেকবার আমি ভালো করে ছাড়িয়ে নিই। হ্যাঁ, যেহেতু এটার মধ্যে অনেকটা মাটি আছে আর বস্তার মধ্যে আর উঁচু হয়ে থাকবে। হ্যাঁ, একটু ছাড়িয়ে মাটিগুলো ছাড়িয়ে ফেলে নিলে তাহলে বস্তাতে ঠিকঠাক একদম বসে যাবে খুব সুন্দরভাবে। তো দেখো, আর গাছটা যেহেতু অনেকটা নাড়াচাড়া হয়েছে, বড় বড় ডাল হয়ে গেছে, তো অনেক কয়েকটা ফুল মানে এমনি এমনি ভেঙে পড়ে গেল। দেখো ফুল পড়েও আছে। এখন মাটি যতটা পারছি ছাড়িয়ে নিচ্ছি। এবারে চলো এই যে বস্তাটার পুরোনো বস্তার যে মাথাটা ছিল, মানে পুরোনো বস্তার উপরের অংশটা একটু ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে দেখো আরও একটু সুন্দর করে মাটি ছাড়িয়ে নিচ্ছি, মানে যতটা পারছি বেশি মাটি ছাড়ানোর চেষ্টা করছি, কারণ পুরোনো মাটিগুলো আমি দিতে চাইছি না এই টবের মধ্যে যে মাটিগুলো আছে, কারণ মাটিগুলোর মধ্যে কিছুটা পিঁপড়ে লেগেছে। তারপরে আবার বস্তার মধ্যে তো আটা দরকার না, এই জন্য উঁচু যাতে না হয়ে থাকে, অনেকটা শিকড় বাইরের দিকে বেরিয়ে যাতে না থাকে, মাটির মধ্যে যাতে ঢুকে থাকে শিকড়গুলো, মানে চাপানো থাকে, যার ফলে আমি মাটিগুলো একটু ছাড়িয়ে নিলাম। হ্যাঁ, কারণ হাফ বস্তা তো মাটি এবং ওই সবজির কাটা অংশগুলো তো দেওয়া রয়েছে, ওগুলো নিয়েই তো হাফ বস্তা হয়ে গেছে। তারপরে আবার যদি এই গাছটা বসায় তাহলে তো উঁচু হয়ে যাবে না। তো আর আমি বেশি মাটিতেও দিতে চাই না গাছ, কেন বস্তাতে অনেকটাই মাটি ধরে। তো দেখো আমি এবার ওই গাছটা বসিয়ে দিলাম। হ্যাঁ, কীভাবে দিলাম, প্রথমে পাতা দিলাম, তারপরে শুকনো পাতা দিলাম, তারপরে মাটির লেয়ার দিলাম, তারপর আবার সবজির খোসা লেয়ার দিলাম 1-1.5 মুঠ, তারপরে আবার মাটির লেয়ার দিলাম, মাটি দিলাম, তারপরে আমি দেখো এই গাছটি বসিয়ে দিলাম। একদম ইজিভাবে খুব সুন্দরভাবে এখন বাড়তে থাকবে এবং ওই যে সবজির খোসা মশা দিয়েছি ওগুলোর থেকেও ধীরে ধীরে সার পেয়ে যাবে, মাটির সাথে সার হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো খুব সুন্দরভাবে আমি এখন মাটি ঢেলে দিলাম, বস্তাতে যেটুকু মাটি ছিল সেটুকু ঢেলে দিলাম। দেখো রেডি, একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে একটা টব বসানো আছে। আর টবটা খুব সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। দেখো গাছটা বসিয়ে দিয়েছি, এখানে দুটো গাছ আছে, দুই রকম ফুল আছে, ছোট বড় মিলিয়ে অ্যালামন্ডা, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো এইভাবে আমি এখন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। এই যে দেওয়ালটা রয়েছে, দেওয়ালের পাশে আমি এখানে রেখে দেবো, যেখানে রাখা আছে তার থেকে একটু পিছিয়ে দেবো, দেওয়ালের কাছাকাছি করে দেবো, দিয়ে এখানেই থাকবে 4 থেকে 5 দিন মতন থাকবে। হ্যাঁ, এটা ছায়াযুক্ত স্থান আমার সেটের নিচে। আর দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা সাদা টগর গাছ, একদম পুরো কয়েনের মতন ফুলগুলো হয়, একদম মোটা মোটা পাপড়ি। এটাও কিন্তু ওই রকমভাবেই আমি টব বানিয়েছি প্লাস্টিকের বস্তা দিয়ে, চালের বস্তা। আর এই যে বাড়তি ডালগুলো দেখতে পাচ্ছ, কোনো কুড়ি নেই, কুড়ি আর এখন নেই, দেখা যাচ্ছে না। এর জন্য আমি ডালগুলো বেড়ে গেছে, বেশি লম্বা হয়ে গেছে, এর জন্য ডালগুলো একটু কেটে নিচ্ছি। কাটা ডালগুলো আমি চারা তৈরি করব। হ্যাঁ, সেই সময় একবার শেয়ার করব।
এই চারা তৈরি কীভাবে করে সেটাও আমি ওই একই পদ্ধতিতে আমি চারা তৈরি করব, তবুও শেয়ার করব, ঠিক আছে? হ্যাঁ, তো এই কাটা অংশগুলো এখন থাক, পরে আমি দেখছি এগুলো। তো চলো এই গাছটি আরেকবার দেখে নাও। আর এই শুকনো ডালগুলো কিছুটা রয়েছে, সেগুলো কেটে দিচ্ছি। হাতে কাটার থাকলেই একেবারে আমার মনে হয় কী কাটবো কী কাটবো, তো টুকটাক কাটতেই থাকি, গাছপালা ডালপালাগুলো ঝুড়তে থাকি। হ্যাঁ, তো দেখো সাইড ফেলে রেখে দিয়েছি, সাইড দিকে দেওয়ালের একদম গা ঘেঁষে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি এইভাবে মিলেমিশে গাছ লাগাই, কখনো টবে, কখনো প্লাস্টিক পাত্রে, কখনো এইভাবে বস্তায়। হ্যাঁ, আর এই বস্তায় লাগানো একদিকে সুবিধা কি, হালকা হয়, যার ফলে খুব ভালো হয় এবং গ্রোথ করে খুব ভালোভাবে, ফুলও খুব সুন্দরভাবে হয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে ফলো করো, ওকে? পাশে থেকো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমরা খুব খুব ভালো থেকো, ওকে? চলো, টাটা।